হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? অনেক দিন পর আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো মাঝখানে বেশ কয়েকদিন ভিডিও দেওয়া হয়নি। আর এই যে ভিডিওটি তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গত সোমবারের ভিডিও। তো ভাবলাম সোমবারে আমি কিভাবে পুজো দিই সেইটাই আজকে তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো, প্রথমে আমি যেটা করলাম, মন্দিরের পর্দাটা খুলে দিলাম এবং সোমবার দিন আমি যেটা করে থাকি, এই যে আমার সিংহাসনটা রয়েছে ঠাকুরের, এই সিংহাসনের যত ছবি বা যাই বলো পট বা ছবি এবং মূর্তি যা আছে সব আমি নামিয়ে আসনটাকে পরিষ্কার করে, মানে আসনটাকে সরিয়ে দিই, সিংহাসনটাকে একটু পরিষ্কার করে দিই। যে দেখো কোনো রকম একটুখানি পরিষ্কার করলাম, কেননা মেয়ে তো ঘরে ছিল, তো কখন উঠে পড়বে সেই চিন্তায় তাড়াতাড়ি করে কোনো রকমে করে দিচ্ছিলাম আর কি। তো যাই হোক, এইদিকে দেখো আসনটা পরিবর্তন করে দিলাম, পরিবর্তন করে নতুন একটা আসন পেতে দিলাম। আর তারপরে যা ছবি রয়েছে বা পট যেগুলো আছে সেগুলো আগে বসিয়ে দেবো। আর তারপর আমি যেটা করব, আমার যে সরস্বতী মায়ের মূর্তিটা রয়েছে তাকে আমি স্নান করিয়ে আবার যে গয়নাগাটি আছে সেইগুলো খুলে দিয়ে স্নান করাবো। এবং তারপরে দেখো এই যে দেখো রেডি করে দিয়েছি, নতুন একটা পোশাক পরিয়ে দিয়েছি এবং তারপরে মহাদেবকেও স্নানটা করিয়ে দিলাম, করিয়ে বসিয়ে দিলাম। এবং এটা করার পর চলে আসলাম এই পাশের সিংহাসনে। এখানে আমার রাধা মাধব রয়েছেন, আমার গোপাল সোনা রয়েছে। তো এখন আমি গোপাল সোনাকে ঘুম থেকে তুলবো এবং গোপালের সেবা আমি প্রতিদিন যেভাবে করে থাকি সোমবারেও তেমনভাবেই হয়। তো প্রতিদিনই সকালের সেবা একই রকম হয়, পরিবর্তন কিছু হয় না। শুধুমাত্র শীতকালের রুটিন একরকম থাকে, গরমকালের রুটিন আর একরকম থাকে। তো যাই হোক, এদিকে দেখো গোপালকে আমি ঘুম থেকে তুলে দিচ্ছিলাম। আর এখন যেহেতু ভালোই ঠান্ডা পড়েছে, তো সেইভাবেই কিন্তু গোপালকে গায়ে যে কম্বল বা কাঁথা বলো সেইগুলো দেওয়া হয়। তো ঘুম থেকে ওঠানোর পর আমি গোপালকে একটুখানি জল খাইয়ে দিই এবং তারপরে যেটা করব, মুখ হাতটা একটু মুছে দেবো। রাধা মাধবকে যেহেতু প্রতিদিন স্নান করানো সম্ভব নয়, সেই জন্য কিন্তু আমি মুখ হাতটা মুছে দিই। এবং তারপর আমি গোপাল সোনাকে স্নানটা করিয়ে দেবো। তো নর্মালি স্নান করাই শীতকালে, শুধুমাত্র জল দিয়ে। আর শীতকালে কিন্তু কোনো কিছু মালিশ সেইভাবে করা হয় না। আর গরমকালে অনেক কিছু দিয়েই মালিশ করা হয়, কিন্তু শীতকালে সেইভাবে কিছু দিয়ে মালিশ করা হয় না। তো দেখো স্নানটা আমি করিয়ে দিলাম এবং তারপরে আমি পোশাক পরিয়ে দেবো, সাজগোজ করিয়ে দেবো। তো তারপর আসনটা পেতে বসালাম গোপাল সোনাকে এবং গোপাল এইখানেই বসে আসন দিয়ে দিই। আর তারপরে পোশাকটা পরিয়ে দিলাম এবং সোয়েটার পরাবো, পঞ্চ পরাবো। তো এই পঞ্চগুলো কিন্তু বাড়িতে বানানো। তো আমি নিজেই কিন্তু গোপালের সমস্ত পোশাক, তারপরে সোয়েটার যা আছে সব কিন্তু নিজেই বানাই। তোমরা অনেকেই জিজ্ঞেস করো যে পোশাকগুলো কোথার থেকে আনি বা চুল এইগুলো কোথার থেকে আনি, গয়নাগাটি তো যাবতীয় যা যা আছে গোপালের পোশাক বলো গয়নাগাটি বলো সব কিন্তু আমি নিজেই বানিয়ে থাকি। একটা দুটো হয়তো কেনা হয়েছে, কিন্তু বেশিরভাগই কিন্তু বানানো।
তো যাই হোক, ওইদিকে গোপালের শৃঙ্গার করিয়ে আয়না দর্শন করিয়ে দিলাম। আর এরপর আমি চলে আসলাম প্রসাদগুলো রেডি করতে, ভোগটা রেডি করব। তো এইদিকে দেখো জলটা ঢেলে নিলাম এবং এই যে পাত্রটা আছে এখানে জল ঢেলে রেখে দিই, এটা সারাদিন গোপালের রাধা মাধবের সেবার জন্য কাজে লাগে, তো সেই জন্য এটা আলাদাভাবে আমি রেখে দিলাম। আর তারপরে একটা জলের গ্লাস রেখে দেবো, জল রেখে দেবো একটা তুলসী পাতা দিয়ে। আর গোপালকে সেবা দেওয়ার পর এই জলটা আমি দিয়ে দিই, মানে রেখে দিই গোপালের কাছে, রাধা মাধবের কাছে। যদি গোপাল বা রাধা মাধবের জল তেষ্টা পায় তাহলে যেন খেতে পারে, সেইভাবেই কিন্তু আমি রেখে দিই তাই। তো যাই হোক, এইদিকে আমি সকালে ভাবলাম ফল দিই, অনেকদিন ফলের ভোগ নিবেদন করা হয় না, তো সকল ঠাকুরকেই সোমবারে আমি সকালবেলায় ফল বা যাই হয় একই রকম জিনিসই দেওয়ার চেষ্টা করি। তো সোমবার করে যেহেতু, তার জন্য ভাবলাম এই ফলগুলো কেটে দিয়ে দিই। তো ফলগুলো কাটার পর তারপর আমি প্রদীপটা জ্বেলে নিলাম। আর প্রদীপটা আমি দুই সিংহাসনের মাঝখানে রাখি, তাহলে দুটো সিংহাসনেই আলোটা পৌঁছায় আর কি, যেটা মানে মনের ভাব থেকে যেটা আমি মনে করি। তো যাই হোক, এই দিকে দেখো প্রদীপটা জ্বালিয়ে ধূপকাঠিটা জ্বালিয়ে দিলাম এবং তারপরে আমি পুজোটা করব। তো গোপালের সেবা আমি যেমনভাবে করি তেমনভাবেই করে থাকি। আর দেখো ফল দিলে যেহেতু একটুখানি মিষ্টি কিছু দিতে হয়, সেই জন্য একটা বাতাসা দিয়ে দিলাম এবং সকল প্রসাদেই কিন্তু দিয়েছি সেটা। এই দেখো, তারপরে আমি তুলসী পাতা দিয়ে দিচ্ছি, তুলসী পাতা দিয়ে তারপরে ফুল দিয়ে পুজো দেবো। আর এখন যেহেতু শীতকাল, তো বাড়িতে কিন্তু ফুল সেইভাবে ফোটে না, খুব অল্প পরিমাণে ফোটে, সেইগুলো দিয়ে পুজো দেওয়া সম্ভব হয় না। যেহেতু আমার দুটো সিংহাসনে অনেকটাই ফুল লাগে, তো হয় না, সেই জন্য বাজার থেকে কিনে আনা ফুল দিয়ে কিন্তু আমাকে পুজো করতে হয়। তো যাই হোক, উপায় না থাকলে কিছু করার নেই। তো এদিকে দেখো ফুল দিয়ে দিলাম এবং তারপরে প্রসাদে তুলসী পাতা যেহেতু দিতে হয়, প্রসাদে আমি তুলসী পাতা দিতে হয় এবং রাধারানীর প্রসাদে ফুল দিয়ে দেবো। তো দেখো এই সিংহাসনে পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেল এবং তারপরে আমি যেটা করি, এই পাশের সিংহাসনে পুজোটা দিই। তো ওইদিকে মহাদেবকে ফুল দেবো, তারপর সকল ঠাকুরকেই ফুল দেবো এবং এই পাশে যে রাধা মাধবের একটা ছবি রয়েছে সেইখানে আমি তুলসী পাতা এবং ফুল দিয়ে দেবো। তো সামনেই সরস্বতী পুজো, তো আর কয়েকটা দিন মাত্র। আর এই বছর সব পুজো একটু আগে আগে, সরস্বতী পুজোটাও একদম মানে খুবই তাড়াতাড়ি চলে এসেছে, তাড়াতাড়ি হবে আর কি। তো যাই হোক, এবারও ইচ্ছা আছে পুজো করবো এবং নিজেই করব, যেহেতু আমার পেতলের ঠাকুর রয়েছেন সেই জন্য নিজেই করার ইচ্ছা আছে। তো দেখা যাক কীভাবে কি করি না করি। লাস্ট বছরের ভিডিও দেওয়া আছে, তার আগের বছরের ভিডিও দেওয়া আছে। তো দেখো দুই সিংহাসনে যখন পুজো দেওয়া হয়ে যায়, তারপর আমি এইভাবে মাঝখানে বসি এবং তারপরে আমি আরতিটা করি। যেহেতু একটা একটা করতে সময় লাগবে, প্লাস ভালোও দেখায় না, সেই জন্য আমি মাঝখানে বসে দুই সিংহাসনে একসাথে আরতি করে নিই। তো যাই হোক, সবশেষে আরতি করা হয়ে যাওয়ার পর আমি যেটা করি, গোপালকে একটুখানি খাইয়ে দিই। সেটা আমার প্রতিদিনের রুটিন, প্রতিদিনের নিয়ম, তোমরা সবাই জানো সেটা।
তো দেখো গোপালকে আমি খাইয়ে দিলাম এবং এরপর আমি বাইরে যাব। আর সব শেষে তোমাদের একবার দর্শন করিয়ে দিই। তো দেখো রাধা মাধবের শৃঙ্গারটা করেছি কয়েকদিন আগেই, শীতের শৃঙ্গার আর কি দেখাবো। আর তারপরে দেখো ফুল দিয়ে কেমন লাগছে আর কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। ধন্যবাদ, রাধে রাধে।